সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, দেশের বাজারে হুড়মুড়িয়ে কমেছে স্বর্ণের দাম। গতকাল দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। দাম কমানোর ফলে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। তাহলে চলুন দেখে নেওয়া যাক নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা কমে গেল। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ 1 গ্রাম এবং 1 ভরি স্বর্ণের বাজার দর কত টাকা রয়েছে এবং ভবিষ্যতে স্বর্ণের দাম কমবে নাকি বাড়বে। তো এই নিয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং দেশের বাজারে সাধারণ মানুষদের জন্য স্বর্ণের দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই বিষয়ে যদি নতুন সরকারের কাছে আবেদন জানাতে চান তাহলে নিজের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওটির আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত টাকা রয়েছে। আজ 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,34,310 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,24,582 টাকা এবং হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,07,355 টাকা। আর ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 90,451 টাকা। আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 5 আনা স্বর্ণের দাম কত টাকা রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 43,475 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 38,610 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 34,390 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম রয়েছে 28,802 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ কর্মকার স্বর্ণ বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এবং এই ক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।